Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালোবাসছি। এখন হচ্ছে গিয়ে বাজে হচ্ছে গিয়ে 11:30। আর আজকেও আবার জিম যাওয়া হচ্ছে না। এখন যাচ্ছি হচ্ছে গিয়ে তোমার পুজোর জিনিসপত্রগুলো কিনে আনতে, মানে ফল টলগুলো, কারণ কালকে সকালবেলা 11:30টার মধ্যে পুরোহিত আসবে, আর বিকেলবেলা আমি যাবো যেহেতু গোগলদের আনতে, সেই কারণে ওই সময়টাতে আর কিছু করা হবে না। তা আজকে আমার আর মায়ের ভিডিও আছে। অনেক দিন থেকে আমার একদম ভোগের খিচুড়ি খেতে ইচ্ছে করছে। আজকে নিরামিষ খাবো, কালকে পুজো বলে এমন কোনো ব্যাপার না, এমনি ইচ্ছে হলো খেতে। খিচুড়ি, আলুর দম আর বেগুন ভাজা খাবো আজকে দুপুরবেলা। আজকে ভিডিওটা করে রাখবো, কারণ শুক্রবার দিন পোস্ট করতে হবে। কালকে তো আমার পোস্ট নেই, মানে মাঝখানে বেশ কয়েকদিন ভিডিও দিইনি। জানুয়ারি মাসে প্রথম দিকে বেশ কয়েকদিন ভিডিও না দিতে দিতে না এমন হয়ে গেছে যে আমার ভিডিও রিচটা অনেক কমে গেছে। তো যাই হোক, এখন যে করে হোক ভিডিওটা দিতে হবে, যতক্ষণ পারবো চেষ্টা করব দিতে। তো মা এদিকে ঠাকুরের জায়গা টায়গাগুলো সব পরিষ্কার করছে, আর আমি যাচ্ছি এখন পুজোর বাজার করতে। এমনি সিন্নি টিন্নি যে সমস্ত জিনিসপত্রগুলো পাড়ার দোকান থেকে কিনে নিয়েছি, আর এখন ফল টলগুলো সমস্ত নিতে যাচ্ছি। যে টোটো করে যাই আমি চলে আসতে বলেছি। শাড়ি কিনবো দুটো, ধুতি, গামছা, এগুলো সব কেনা হবে। তো দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
আচ্ছা, শাড়ি কি 200 টাকা দামে নিবি না 250 টাকা দামে নিবি?
দাও না একটুখানি মোটামুটি
250 টাকাটা নে, মোটামুটি স্ট্যান্ড।
ঠিক আছে, দেখাও।
যেটা দেবো খারাপ জিনিস দেবো না, হ্যাঁ ভালো। আর কি বল?
আর নেই কিছু?
আরো আছে। কেন শাড়িটা খারাপ দিলাম? দুটো শাড়ি,
দুইটা শাড়ি দিয়ে কি করবো? শাড়ি একটা লাগবে।
একটা তাহলে এটা নে না, একটা শাড়িটা হ্যাঁ 160।
হ্যাঁ, না না, কমের দাও।
এর চেয়ে কমে নিস না, করতে পারবে না, কাজই লাগবে না।
কে ও তো তোমার বিক্রি করে দেয় ঠাকুর মশাই।
এসব ধুতি বিক্রি করবে না জীবনেও।
না আর কিছু না।
আর কি বল?
কত হলো দেখো।
200 250।
এই আঙুর দাও তো। এই কত হলো? ফল তো চারটে হলো, আর একটা ফল তো পাচ্ছি না।
মৌসুম্বি।
ওটা সেটা বেশি লাগবে না, খুব ভালো স্মুথনিং থাকে। আর বলো।
বড় প্লাস 20 গ্রাম না।
বলছে বাবা ফোনটা দাও তো, দিয়ে ফোনটা বাবার ফোন দিয়ে দেখাচ্ছে লেডিস।
এই দুটো দাও। তুমি 21টা দিয়ে দাও পান।
বেছে বেছে দিয়ে আসবে।
কত করে? 20। একটা কিছু দাও। অনেক নিচ্ছি, বুঝে দাম করবে কিন্তু।
ঠিক আছে, আমি
রেট কটা নিচ্ছি দেখো।
তিনটে নেওয়া আছে।
বাবা, এগুলো কি? হ্যাঁ, কি রং এটা?
রং রং গোলাপ।
কি রং? কত করে?
20 টাকা।
হ্যাঁ, দুটো দিয়ে দাও করে। এটা না, লাল লাল দাও, সবুজ দাও।
একই আছে। লাল সবুজ এটা আছে। কটা?
লাল সবুজ তো দুটো।
দুটো।
সবুজ আর একটা দিয়ে দাও। আচ্ছা, এইগুলো কি গো?
এগুলো ক্রিমের, এগুলো তোমার সোনালি রূপালি ক্রিম।
দেখি আর একটা দাও।
60 টাকা করে আছে। কি লাগবে? কি লাগবে? হ্যাঁ আছে।
আর ওই স্প্রে গুলো আনোনি এবার?
না, স্প্রেটা তুলিনি।
স্প্রে ছিল, তারপর তোমার যে বাড়ি চলে এসেছি, মোটামুটি সব কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে পুজোর। আর এখানে গোগলদের বসার জায়গাও রেডি করে রেখেছি, কালকে সব সিংহাসন টিংহাসন পরিষ্কার করব। আর মা আজকে আমার জন্য এই যে করেছে হচ্ছে কি, তারা বলেছিলাম একদম পাতলা ট্যালটালে খিচুড়ি খাবো, ট্যালটালে ভোগের খিচুড়ির মতো, ওই রাস্তায় খিচুড়ি দেয় না ভোগের, ওইরকম খিচুড়ি করেছে। তো দুপুরবেলা আমি খিচুড়ি খাবো বেগুন ভাজা দিয়ে। দেখো আজকে কস্তুরি থেকে খাবার নিয়ে এসেছি, কি কি এনেছি দেখো। এখানে হচ্ছে গিয়ে ভাত, এটা বাড়িতে করা। এটা হচ্ছে গিয়ে তোমার মুগ ডাল, তোমার কড়াইশুঁটি দিয়ে। এখানে আছে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কাটা চচ্চড়ি। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে তোমার এঁচোড় চিংড়ি। এই ডালের সাথে খাওয়ার জন্য এখানে রয়েছে বাড়িতে বানানো বেগুনি। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে মিডিয়াম সাইজের চিংড়ি মাছের মালাইকারি। আর এটা হচ্ছে গিয়ে বড়ি দিয়ে বেগুন দিয়ে আর মাছের ঝোল। তো এই হচ্ছে গিয়ে আজকের মেনু। দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে কি কি আছে। এখানে আছে একদম গরম গরম ল্যাটকা খিচুড়ি, সঙ্গে আছে বেগুনি, এখানে আছে হচ্ছে গিয়ে তোমার পাঁপড় ভাজা, এখানে আছে ফুলকপি আলুর রসা, এখানে হচ্ছে গিয়ে আলুর দম আর সঙ্গে চাটনি। দিদুনকে গিয়ে বলো এখান দিয়ে খাবে না। তো এই হচ্ছে গিয়ে আজকের মেনু। তো সন্ধে দিয়ে উঠলাম। কালকে দেখো ওই 399 না 309-এর দুটো জিঞ্জার বার্গার অর্ডার করা হয়েছিল। নীলাদ্রি খায়নি, আমি তো খাইই না, এই একটা পুরো পড়েছিল আর এইটা দিয়ে মোহর খেয়েছিল। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো একটুখানি খেয়েছিল, এটা পুরোই ধরা। এবার এটাকে এখন একটুখানি মোহরকে গরম করে দিই, ও তাহলে একটু সন্ধেবেলা খেতে পারবে। এটাকে এইটার মধ্যে দিয়ে গরম করব, তাহলে খেতে পারবে ঠিকঠাক করে। আর কালকের ইয়েগুলো না, বার্গারটা মানে খুবই খারাপ ছিল। নর্মালি KFC এত খারাপ জিনিস দেয় না। চলো এটা গরম করি, দিয়ে ওকে খেতে। এটা খুলে দিয়েছি, একটুখানি ভ্যাপার মানে পড়লেই এটা ভালো গরম হয়ে যাবে, সফট হয়ে যাবে। অনেকে আমাকে বলে যে তুমি মাইক্রোওয়েভ নাও না কেন, আমার মাইক্রোওয়েভ আছে, রাখার জায়গা নেই বলে ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছি। কখনো যদি নিজের এক টুকরো ঘর হয় তাহলে সুন্দর করে সাজাবো। মোহরকে খেতে দিই, ভিডিও টিডিও যা আছে সব পোস্ট করে কাজ এগিয়ে তারপর গোগলকে আনতে যাবো।
বাবা, পুরো ভাইব্রেট হচ্ছে।
এই যে নীলাদ্রি অফিস থেকে আসার সময় এখানে স্টমাক মেটে নিয়ে এসছে। শুনেছে দিনের বেলা রান্না হয়নি সেরকম, আমি শুধু খিচুড়ি করেছিলাম, তো সেই কারণে এখন বলছে যে আমি স্টমাক মেটে নিয়ে এসেছি, আমাকে একটু রসা কষা করে রান্না করে দাও। তো গোগলকে নিয়ে এসে সমস্ত কিছু ওদের বসিয়ে টসিয়ে দিয়েছি। এখন এগুলো পুরোটা রেডি করে ভালো মতো ধুয়ে রান্না করব। তো রান্নাটা দেখালাম না, কি দেখাবো, এখানে কুচো কুচো করে আলু কেটে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সস, জিরে, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে তোমার এই ইয়েটা বানাচ্ছিলাম, স্টমাক মেটেটা। রাত্রি বেলা তোমার নীলাদ্রি মেয়ে আর মিষ্টি খেয়ে নেবে। আর আমি আজকে ভিডিও করেছি, আর আমার খিদেও পাচ্ছে না খুব একটা। আসার সময় গোগলকে নিয়ে আসার সময় একটা পান খেয়েছিলাম, অনেকদিন দাদাদের ওখানে পান খাই না, পান খেয়েও মনে হচ্ছে যেন পেটটা ভরে গেছে আরও। তো আর খিচুড়ি খাওয়ার পর সারাদিনে যে পরিমাণে জল খেয়েছি না, এতেই মনে হচ্ছে যেন আইঢাই আইঢাই করছে। তো এটা রান্না বান্না হয়ে গেলে খেয়ে দিয়ে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে অনেক সকাল সকাল ওঠা আছে। ঠাকুরমশাই বলেছে 12টা 12:30টার মধ্যে চলে আসবে। তো সকালবেলা পুজোর রেডি করা, তারপর পুজোর গোপালদের ভোগ বানানো, তো অনেক কাজ আছে। তো রান্না বান্না মোটামুটি কমপ্লিট, খেয়ে শুয়ে পড়বো। যে দেখো গোগলরা সব বসে পড়েছে, ওদের হাতে একটা করে চকলেট ধরিয়ে দেওয়া হয়েছে, আর আমি ওদিকে রান্না করছি।
দু বোতল ভরা গেছে। তুমি আর একটা ডজন দাও না।
আর একটা লোজেন দিইনি, ওরা ভাগ বাটোয়ারা করে খেয়ে নেবে কেন।
না।
আর আমি ওদিকে রান্না করছি। জানিও না ভিডিওটা কত বড় হয়েছে বা কি হয়েছে, বাবা মনে হচ্ছে গরু। যাই হোক, কি বলে, এখন রান্নাটা করে দিচ্ছি। দিনের বেলার একটু খিচুড়ি আছে, আমার যদি মনে হয় একটু খিচুড়ি খাবো, আর তোমার ওরা খাবে স্টমাক মেটে দিয়ে ভাত। রাত্রিবেলা আমি তো নিরামিষ, কালকেও পুরো নিরামিষ। নীলাদ্রি যাচ্ছে এখন গোগলের খাবার আনতে।
Where is the ঝাঁটা?
হ্যাঁ।
ঝাঁটা কোথায়? ঝাঁটা।